তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা আমি তোমাদের ইন্ট্রো, আমি লাস্ট এন্ডিং সব কিছু আমি আর ডিটেলস আমি বলছি। তার কারণ কি, TOM n POO চ্যানেলে টমকে তোমরা দেখতে পাচ্ছ, পুকে কেন দেখতে পাচ্ছ না? তোমরা অবভিয়াসলি ভিডিওতে জিজ্ঞেস করবে বা কমেন্ট করবে যে পু কোথায়।
হোয়াটসঅ্যাপ গাইস এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভালো থাকারই কথা, কিন্তু এখন যা গরম হয়েছে, হবে হবে দাঁড়াও তোমাকেও নেবো। এখন যা গরম পড়েছে অবভিয়াসলি প্রচুর গরম। তো আমি প্রিপেয়ার হয়ে গেছি। এটা আজকে একটু ভিডিওটা অন্যরকম হবে। ভিডিওটা অ্যাকচুয়ালি আর মানে বুঝতেই পারছো ভিডিওটা কীরকম টাইপের হবে, তোমার কাছে সেটা ভিডিও দেখলে বুঝতে পারবে। ভিডিওতে কেন আমি একা কেন তোমাকে, মানে আমি একা কেন ভিডিওটা স্টার্ট আপ করছি, ইন্ট্রো দিচ্ছি সেটাও দেখতে পারবে। অ্যাকচুয়ালি সব ভিডিও লাস্টে তোমরা রিজন বলতে পারবে। তার আগে দেখিয়ে দিই অ্যাকচুয়ালি ভিডিওটা। এই হচ্ছে সেট আপ, এই হচ্ছে সেট আপ। অ্যাকচুয়ালি ভিডিওটা এখন মোটো ব্লগ টাইপের হবে আজকের পর থেকে। তো চলো ভিডিও দেখো লাস্ট অব্দি। আর দেখা হচ্ছে তোমাদের নতুন একটা ডেস্টিনেশনে। মেবি অনেকে গেছো, অনেকে হয়তো যাওনি, যারা যাওনি তারা অবভিয়াসলি তাই যাও, মানে যাবে থ্রু আমাদের ভিডিও দেখে অবভিয়াসলি। আর সেকেন্ড হচ্ছে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে।
তো গুড মর্নিং গাইস, আমরা আবার বেরিয়ে পড়লাম সকালবেলা। তোমরা সবাই জানো সকালবেলায় বেরোনো আর গরমের সময় সকালবেলা বেরোনোর একটা আলাদা মজা থাকে, কারণ গরমটা অ্যাভয়েড করা যায়। তো এই হচ্ছে আমাদের পাটুলি, সেই পুরনো নতুন যাই হোক। তো আমরা এখন ক্রস করছি বাঁচাও এই তলা দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলে। আর নো ডাউট বলতে গেলে এই রাইডটা প্রায় অনেক দিন পরে হচ্ছে। মিডিলে মানে বাইকে নিয়ে রাইড করা প্রায় 1-2 মাস বন্ধ ছিল, কজ কিছু ফ্রেন্ড সার্কেলের জন্য। যাই হোক, এখন দেখো হঠাৎ অন্ধকার থেকে সকাল কী করে হয়ে গেল। তো প্রবলেম হচ্ছে এটাই, রাস্তার মাঝখানে আমার গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, মোবিল লালা যে এখানে নাট থাকে সেটা খুলে লুজ হয়ে গেছিলো, তো সেটা টাইট দিয়ে দিতে দিতে মেকানিক রাখতে রাখতে ভোর হয়ে গেছিলো। যাই হোক, এখন আমরা ক্রস করছি সেতু বা ব্রিজ যাই বলো। তো সবথেকে মেন কথা যে কোনা এক্সপ্রেসের কলকাতা থেকে যে যাওয়ার এই যে ব্রিজের এই সামনের জ্যামটা রীতিমতো 1 ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। তো 1 ঘন্টা পর যখন এই কোলাঘাটে আসলাম, আর দেখতেই পাচ্ছ আমার এক্সাইটমেন্ট, এই কোলাঘাটের মর্নিং ভিউ, সানরাইজ হচ্ছে একটা আলাদাই একটা ভাইব, সবাই জানো। আর আমরা এই বাউন্ডুলের বাউন্ডুলের মতো যে বাড়ি ছেড়ে এখানে কেন আসে, এই যে দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে গাছপালা অজস্র, মানে লোকালিটি খুব কম, একটা গ্রাম্য পরিবেশ, একটা মুগ্ধ হাওয়া, এই প্রকৃতির একটা নেশা আমাদের ঘর থেকে বের করে এইসব জায়গায় আনতে বাধ্য করে। তার রিজন একটাই, আমরা ঘরে থেকে থেকে আমাদের আশেপাশে চারিদিকে মানে এইসব জায়গা নেই যে প্রকৃতিকে নিজের আপন করে নেবো, সেই প্রকৃতিকে আপন করার কোনো জায়গা নেই। তোমরা দেখো আমাদের মতো ছেলেরা কেন এই জায়গাগুলোকে অ্যাভয়েড করবে? অবভিয়াসলি এই টানে চলে আসবো আমরা সবাই এইসব জায়গায় উপভোগ করতে, প্রকৃতিকে উপভোগ করতে। কারণ এবার একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, এখানে এতটাই গরম ছিল যে প্রকৃতি দেখতে গিয়ে আমরা গরমটাকে ফিল করতে পারছিলাম, বাট গায়ে লাগাচ্ছিলাম না। তার রিজন এটাই, কেন চারিদিকে এত জঙ্গল, গাছপালা, ঢিপি আর এত সুন্দর একটা মিষ্টি হাওয়া আসছিল, গরমটাকে প্রায় ভুলেই গেছে। কিন্তু গরম খুবই বেশি ওখানে ছিল। তারপর রাইডিং গিয়ার, দেন এই গরম, দেন একটা 5 ঘন্টার জার্নি, পুরো রীতিমতো আলাদাই। বাট এইসব দৃশ্য দেখার পর না সেই একটা কষ্ট, যে কষ্টটা থাকে সেই সব কষ্ট আর থাকে না। কিন্তু সত্যি কথা বলতে লাস্টবার যখন kakrajhor এসেছিলাম, রুম না পাওয়াতে আমরা ঘাটশিলায় গেলাম, তখন প্রায় ভরা ভরা ছিল, কারণ বৃষ্টি ওয়েদার ছিল। এখন গরমে প্রায় শুকনোই হয়ে গেছে। আর 2 নম্বর কথা, আগের একটা মানে অ্যাকচুয়ালি জঙ্গল এরিয়া, বর্ষাকালে একদম চারিদিকে জল, একটা আলাদাই মজার একটা। কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে এরকম জ্বালানো রয়েছে সব জঙ্গলগুলো, মানে জ্বলে রয়েছে, জ্বালিয়ে দিয়েছে বলতে গেলে, আমি ঠিক বলতে পারছিলাম না, জ্বালিয়ে দিয়েছে। কারা জ্বালিয়েছে? লোকাল এরিয়া আমাদের বলেছে যে শিকারীরা বুনো খরগোশ ধরার জন্য এক সাইডে জ্বালিয়ে ওরা চলে যায়, তো তাদের জন্য এদের এই জায়গাগুলো পুরো ওরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, সেই সব জায়গা, সেই সব জিনিস আর আমাদের ভাবলে আমরা কিছু চেঞ্জ করতে পারবো না। দেখো কথা বলতে বলতে আমরা হোমস্টেতে চলেই এসেছি। এই হচ্ছে আমাদের হোমস্টে kekaboni retreat. টেন্টগুলো দেখতে পাচ্ছ, সবগুলোই এখানে এসি, ঠিক আছে? তো ওটা নিয়ে চাপ নেই।
কোনটা এই? আচ্ছা ওপরটা, ওই ওপরটা, ওপরটায় যদি বলে আমি উঠে যাবো, আমার অসুবিধা নেই, কিন্তু ওপরে গাড়ি রাখার সমস্যা।
তো গাইস চলে এলাম অবশেষে আমাদের kekaboni retreat হোমস্টেতে। হোমস্টে বলো, রিসর্ট বলো, যেটা তোমাদের ইচ্ছা। দেখতে পাচ্ছ সাইডে কে? সাইডে ময়ূর রয়েছে, আরও অনেকে রয়েছে। তো গরমের সময় বললে ময়ূরগুলোর শরীর খুব অসুস্থ হয়ে যায়, তো ওরা খুব লেটে বেরোয়। এই হচ্ছে আমাদের টেন্টের বাইরের ভিউ। আর টেন্টগুলো কিন্তু সব এসি, গরম নিয়ে চিন্তা করো না, টেন্ট বলো কটেজ বলো যা আছে পুরোটাই সব এসি। তো এই হচ্ছে আমাদের বিশ্বজিৎ দা, ওখানকার কেয়ারটেকার বলো বা কেকাবনি সব কিছু বলো। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের বেড।
নো ডাউট খুব কোজি একটা, আর আমার খুব ভালো লেগেছে রুমটা। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, মেন কথা সব থেকে বড় কথা অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ পরিষ্কার ছিল, টেন্টটাও বেশ পরিষ্কার ছিল। তো আমরা একটু বেরিয়ে পড়লাম বাইরের দিকে। তো এই আশেপাশে একটু ঘোরার জন্য <laughs> গেছিলাম অবশ্যই, বাট যা গরম সিরিয়াসলি, আর হেলমেট পরে থাকা অবস্থায় তো আরও অস্বস্তি হচ্ছে। কিন্তু এই কি গরমটা অ্যাভয়েড করতে পারবো, মাথা মুখে হেলমেটের জন্য অ্যাটলিস্ট গরমটা অতটাও লাগবে না। তারপরে এই দেখতে পাচ্ছ আমার জাদুর মতো অবস্থা, ওয়েস্ট বেঙ্গলের জাদু। আর হৃতিক রোশনের মুভিতে দেখা গেছে যে জাদু, সেই জাদু অনেকটা আলাদাই ছিল। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকাল জাদু এরকম সেই লাগছে আমার। আর এত গরম নিতে পারছিলাম না, আমি ভেবেছিলাম এটা গুয়া।
ঝর্ণা কোথা?
নিচে নিচে।
কোনটা দিয়ে যাবো না আরো নিচে?
হ্যাঁ।
জানি শুকিয়ে গেছে লেক বলে বলে গরমে থাকে, এই সব জায়গা শুকিয়ে চচ্চড়ি রেখেছে, আর এই একটা টুপি ফেলে রেখে গেছে। সিরিয়াসলি জল থাকেও না এই টাইমে। কোথায় যাবি আর কত দূর যাবি, তো সব শুকনো। লেক ফেক দেখে কি লাভ, এতটা কষ্ট করে এসে এই সব শুকনো, শরীরটাও শুকনো। কি সুন্দর লাগছে। তো গাইজ এটা হচ্ছে kakrajhor ড্যাম ভিউ পয়েন্ট। এই হচ্ছে ড্যাম, বা ড্যামের জল শুকিয়ে গেছে। এই ড্যামের জল শুকিয়ে গেছে, যার জন্য জল ওখানেই শেষ আটকে। আমরা এখন একটা খুব সুন্দর জায়গায় এসেছি। এই হচ্ছে বলি দেওয়ার কাঠ, ঠিক আছে? এখানে বলি ফলি দেয়, বলি ফলি দেওয়া হয়। তো জায়গাটা এদের এখানে মানে আলাদাই রকম। ওখানে ব্যানারটা আমি তোমাকে লাস্টে দেখাচ্ছি, আমি তোমাকে আগে জায়গা এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বাবা ভৈরব মন্দির। আর ওখানে দেখো সব পুতুল, সব সারি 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 পুতুলের গায়ে কাপড় কাপড় পরানো, সিঁদুর পরানো, ওটা ঢাকা দেওয়া, সে সব ছবি আঁকা থাকে। আমরা আগে পড়েছিলাম না ফিয়ার্স প্লাস সে আগে পড়েছিলাম বাবা ভৈরব তান্ত্রিক কাপালিক ওরকম টাইপের।
তো গাইজ লাঞ্চ করতে এসেছি, সামনে জঙ্গল, সন্ধ্যেবেলা দেখাবো। এখন দেখেন গরমটা এরকম সেই জন্য। আর মেন কথা এখানে আরও আছে, রুমে গিয়ে বলছে খেয়ে দিয়ে নি, তারপর সন্ধ্যের টাইমটা হয়ে গেল, প্রচুর গরম বাইরে, প্রচুর গরম।
হচ্ছে কেকাবনি রিট্রিটের সন্ধে। এটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট পুরোটা, এখান থেকে বসে খেতে পারবে, এখান থেকে উঠে দেখতে পারবে। এইদিকে আছে তোমার পুরো ভরা জঙ্গল, ওখান থেকে আওয়াজও আসছে। যাই হোক, ওখানে পুরো আছে জঙ্গল। এটাকে ঠিক কীরকম সুন্দর দেখতে লাগে রাতের কেকাবনি, ঠিক আছে। সন্ধ্যের টাইম, জঙ্গল এর মাঝখানে সুন্দর সুন্দর টেন্ট, আর অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে তোমার কটেজ, আর টেন্ট লাক্সারিয়াস লাক্সারিয়াস টেন্ট আছে যেগুলো তোমার 2500 ডাবল বেডের আছে, 2500 পার হেড, একটা হচ্ছে 2000, একটা আছে 1700। তিনটাতেই এসি প্রোভাইড করে, সাইজ ম্যাটার করে, একটাতে টেন্ট, একটাতে কটেজ, একটাতে টেন্ট কটেজ মিক্স করে ডিলাক্স করে প্রাইসটা হাই করে দেয়। লুল গাইজ, এই দেখো পোকা মাকড়সার এতে আমি হাতে এই ধরে রয়েছি, ঠিক আছে, এই হাত আর এই ধরে রয়েছি, একে যখন উপরে ছেড়ে দিচ্ছি, কি বাবা এটা করে ভাসছে। লুল। যাই হোক গাইজ, আমাদের সবকিছু এখানে শেষ আজকের আমাদের একদিনের ঘোরা। অবভিয়াসলি এখানে আমরা এসেছিলাম সবকটা জায়গা ঘোরার জন্য, এক্সপ্লোর করার জন্য, বা গরমে শুকিয়ে গেছে, এখানে অনেক ইনসিডেন্ট হয়েছে যার জন্য আমরা সেই সব জায়গা ঘুরতে পারিনি, কারণ গরমের জন্য সব শুকিয়ে গেছে, লেক বলো, ঝিল বলো, ঝর্ণা বলো। বাট এই যে রাতের এই সিনারিও আর ওই সাইডে সিনারিও দেখে জাস্ট আলাদাই। দেন রুম অ্যাফোর্ডেবল, মানে টেন্ট অ্যাফোর্ডেবল, খাবারই ভালো খুব, দেখতেই পাচ্ছ এখানে। আর সব ফ্যামিলিরা আসছে বেশিরভাগ, আপনারা ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে আসতে পারো, কোনো প্রবলেম নেই, একদম সেফ। এই যে ভাইবটা আছে না জঙ্গলের মাঝখানে, jhargram এর মতো জায়গা kakrajhor, তোমাকে আর অন্য জায়গায় এইরকম ফিলিংস দেবে না। আর আশেপাশে তো ময়ূর ভর্তি, খুব একটা দু তিনটা দেখতে পেয়েছি, তার ভিডিও তোমরা দেখতে পাবে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা আমি তোমাদের ইন্ট্রো, আমি লাস্ট এন্ডিং সব কিছু আমি, আর ডিটেলস আমি বলছি। তার কারণ কি, TOM n POO চ্যানেলে টমকে তোমরা দেখতে পাচ্ছ, পুকে কেন দেখতে পাচ্ছ না? তোমরা অবভিয়াসলি ভিডিওতে জিজ্ঞেস করবে বা কমেন্ট করবে যে পু কোথায়। অ্যাকচুয়ালি বলতে গেলে কি ওর একটু প্রবলেম হয়েছে, প্রবলেম অ্যাকচুয়ালি ওর তরফ থেকে নয়, ফ্যামিলি থেকে প্রবলেম, যে এরকম ইউটিউবে মেয়ে, মানে একটু মেন্টালিটি আগেকার দিনের, অবভিয়াসলি আগেকার দিনের মানুষরা একটা একটা ডিফারেন্ট মাইন্ড সেট আপ থাকে এক একজনের। তোরা চায় না যে মেয়ে ওরকমভাবে এক্সপোজ হোক বা ওরকম ইউটিউবে আসুক, ওরকম ইউটিউবে ভিডিও বানা, বাট ওদের কাছে এই জিনিসটা আলাদা রকম এফেক্ট। তো যাতে ওটা ওর ফ্যামিলিতে এফেক্ট না পড়ে, ওর উপর এফেক্ট না পড়ে, মিউচুয়াল ডিসিশন নিয়ে বললাম ঠিক আছে, বিহাইন্ড the camera লেন্সের পিছনে সে থাকছে, বাট সামনে সে আসবে না। অবভিয়াসলি ফ্যামিলি, বাবা মা সাপোর্ট করাও দরকার, বাবা মা যেটা বলে সেটাও শোনা দরকার। আমরা এই ব্যাচেলার লাইফে অনেক কিছুই ভেলতাল করে থাকি, বাট কিছু কিছু ফ্যামিলির জন্য করতে হয়। তো সেটা ও স্যাক্রিফাইস করেছে যে ফ্যামিলির জন্য ইউটিউব, অবভিয়াসলি ইউটিউব আজ আছে, ভালো জায়গায় পৌঁছে গেলে তখন তারাই বলবে তোমরা ভিডিও করো। তো তার অপেক্ষায় আছি, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভালো ভালো জায়গা বলো, তোমাদের কোনো পছন্দের জায়গা থাকলে বলো, তা আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো অবভিয়াসলি বাইকে। চলো, বাই বাই।